মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। এমন সৌন্দর্য খুব কম জায়গায় দেখা মেলে। জায়গাটি খুবই সুন্দর। এরকম একটি জায়গায় যদি আপনারা আসেন এবং একটু এখানে প্রকৃতির সান্নিধ্য এবং মনোরম পরিবেশে স্বস্তির আশা ফিরে পাবেন আশা করি। এগুলো হচ্ছে বনফুল, আপনারা সবাই চেনেন, পরিচিত একটা ফুল। আর চারিদিকে শুধু ধান আর ধান, আর ওই মাথা উঁচু করে সাড়া দিচ্ছে নারকেল গাছ, পাশে পাখির কিচিরমিচির, কোলাহলমুক্ত সুন্দর নির্জন একটা পরিবেশ। এরকম পরিবেশে আসলে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় এখানে। সত্যি বিমুগ্ধ আমি। দুই সাইডে মাঠ আর মাঝখানে সবুজ তরুলতা দিয়ে ঘেরা সুন্দর একটি রাস্তা, আর চারিপাশে খেজুর গাছ জানান দিচ্ছে যে আমরাও আছি এই প্রকৃতির সাথে যুক্ত হয়ে। এখানে যেই আসবেন তারই ভালো লেগে থাকবে ইনশাআল্লাহ। তো জায়গাটিতে আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে অভয়নগর যশোর নয় নম্বর ওয়ার্ড অথবা আট নম্বর ওয়ার্ড থেকে জাফরপুর খোরেলার মাঠ বললে যে কেউ দেখা দিবে।